Hello guys, welcome back to my channel Mona ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সন্ধেবেলা তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে নিয়েছিলাম, নিয়ে তো আমি আর সোনা রেডি হয়ে গেছিলাম আজকে এক জায়গায় যাব বলে। কোথায় যাব তোমরা বলো তো? তোমাদের মনে হচ্ছে কোথাও গেছি? তোমরা আইডিয়া করে বলো তো। তোমার দাদাভাইকে নিয়ে নিই, আমার কাজের জায়গা যেখানে আমি কাজ করি আর কি, সেখান থেকে আজকে ঈদের নিমন্ত্রণ ছিল, তো সেখানেই আমরা চলে গেছিলাম। আমি আর আমার সব বান্ধবীরা, সবার বাচ্চাগুলো গেছিলাম। তো দেখো কত সুন্দর করে প্যান্ডেল করেছে, তোমাদের সবটাই পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম আমি। ওদের মসজিদটাও সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে, আর লাইটিংগুলো খুব সুন্দর করেছে। তারপর ওদের বাড়িতে চলে যেতে, আমাদের বাড়ি থেকে বেশি দূর না, এটাই বলতে ভুলে গেছি, সামনেই, বাড়ি থেকে দশ মিনিটের রাস্তা, তাও বেশি বললাম, তাও কম। তো বাড়ি গেছিলাম, গিয়ে বসে পড়েছি। বসে বসতে না বসতেই দিয়েছিল শরবত, ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে নিয়েছিলাম। একটু ওয়েদারটা ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা শরবত খেতে সত্যি খুব ভালো লাগছিলো। তো আমরা গেছিলাম, দেখো তোমাদের ভিডিওতে দেখতে পাবে কতজন গেছিলাম আমরা। আর আমার সোনা তো যেখানেই যাই গিয়ে শুয়ে খেলা ছাড়া আর কিছু চেনে না। দেখো কোথায় সবাই খাচ্ছে, ও কোথায় একটু খাবে, খাবে না, খালি খেলা খেলা করছে। দেখো যাই হোক, ওর মতো খেলা করছিলো আর আমরা আমাদের মতো একটু খাওয়া দাওয়া করছিলাম। আর সত্যি বলতে এরকম আমি ফার্স্ট টাইম এরকম একজনের বাড়িতে এসেছি আর কি, এরকম কারোর বাড়িতে আমি যাইনি, প্রথমবার এসেছি আর কি ঈদে। তো সত্যিই খুব ভালো লাগছিলো। এই এটা একটা দিদি হয় আমাদের সাথে কাজ করে। তো যেতেই বললাম শরবত দিয়েছিল, তারপর দিয়েছিল ঘুগনি। ঘুগনিটাও খুব সুন্দর ছিল, যা যা রান্না করেছে সব কটা খাবারই খুব সুন্দর ছিল। তাই সবাই বলে দিচ্ছিল যে খুব সুন্দর হয়েছে। আমি ওদেরকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন হয়েছে একটু বলে দে তোরা, ওরাও বললো হেভি হয়েছে। তো সিমই দিয়েছিল, তারপরটা ছিল দুধের সিমই, একটা ছিল ঘি দিয়ে ভাজা সিমই। ভাজা সিমইটা খুব সুন্দর টেস্ট হয়েছে। তো তোমরাও কি এরকম ঈদের পার্টি করতে গেছিলে? আমরা গেছিলাম, তারপরে একটু মেলা ঘুরে তারপর বাড়ি চলে এসেছিলাম। তো আমার ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.